Hello friend, good afternoon, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, দেখে বুঝতেই পারছো আজ গেছিলাম একটা পিকনিকে। তো সেটা হচ্ছে আমাদের কলেজের পিকনিক। তো প্রতি বছরই হয়, আগের বছর আমার যাওয়া হয়নি, তো এবছর মানে বান্ধবীরা মিলে সবাই রিকোয়েস্ট করলো যে এবার যেতেই হবে। তো গিয়ে তো বিশাল একটা কাণ্ড ঘটলো, তোমরা দেখতে থাকবে আর বুঝতেও পারবে। কি বলো তো, মানে কলেজ পিকনিকে গিয়ে মানে পুরনো কি বলো, পুরনো প্রেম বলো, ভালোবাসা বলো, তো হঠাৎ করে খুঁজে পেলাম, মনের মধ্যে একটা কেমন অনুভূতি হলো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, পুরোটাই বুঝতে পারবে ভিডিওর মাধ্যমে। তো দেখো, এই যে আমার বান্ধবী এসে গেছে, আমি গিয়ে ওর জন্য গেটের ওখানে দাঁড়িয়েছিলাম, তো দুজনে একসঙ্গে ঢুকছি। আর ওখানে একটা কি বলতো, ওই পার্কটাতে একটা পিকনিক স্পট বলতে পারো, মানে বিভিন্ন জায়গা থেকে ওই যে দেখো রান্না, কত জায়গা জায়গা রান্না হচ্ছে, তো গ্রুপ করে করে অনেক জায়গা থেকে মানে রাঁধুনি এসে এসে এরকম মানে ওদের ইয়ে থাকে, ক্যাটারিংয়ের বলা থাকে, মানে যারা যায় তাদের কিছুই করতে হয় না, ওরাই সব গোটাটা আর মানে জোগাড় করে। এই যে দেখো, তারপরে আমি গেছিলাম দুপুরের দিকে, প্রায় একটা দেড়টা, তো গিয়ে প্রথম সকাল দশটা থেকে যাওয়ার কথা ছিল, যাওয়া হয়নি। তো সেই জন্য দেখো গিয়ে দেখি বান্ধবীরা সবাই বসে আছে, আর ওরা তো ওখানে ঘুরেছে দশটা থেকে গিয়ে। তারপরে এই যে এখানে মানে লাঞ্চের আগে ওরা মানে নাচ করছে, সেই নাচ, আর আমরা বসে বসে হাঁপিয়ে গেছি, মানে ওদের সঙ্গে ইয়ে দিতে দিতে হাঁপিয়ে গেছি। আর ওইদিকে মানে আমরা অনেকটা এর আগে গিয়ে ঘুরে নিয়েছি, ওই জন্য আর এনার্জি ছিল না। তো দেখো কি নাচ করছে, ওরা হচ্ছে ফার্স্ট সেমিস্টার, ওই জন্য ওরা। আর আমরা তো গেলবার খুবই আনন্দ করেছি, যেহেতু আমি যাইনি তো ভিডিওতে দেখেছিলাম ওরা খুবই আনন্দ করেছে। দেখো এখানে সেই নাচ হচ্ছে, আর গানগুলো দিতে পারিনি কপিরাইটিং পড়বে বলে। আর যে কি সেই উদ্ভট উদ্ভট একটা গান, এখনকার সে ভাইরাল গানগুলো, আর স্যার ম্যাম বসে আছেন আর ওরা নাচ করছে। তারপরে দেখো এই যে আমরা খেতেও বসে গেছি, ভাবছিলাম যে যেহেতু লেট করে গেছি তো আগে লাঞ্চটা সেরে নিয়ে তারপরে আমরা ঘুরবো। তারপরে তার কি হলো বলো তো, তারপরে সঙ্গে এক গাদা খাতাও নিয়ে গেছিলাম, স্যারেদেরও একটু শান্তিতে খেতে দিচ্ছিলাম না, এরকম অবস্থা। আর ওই যে দেখো আমাদের স্যার দেখাশোনা করছেন। তারপরে দেখো আমি আর আমার বান্ধবী খাওয়া দাওয়া করে, আর সব বান্ধবীরা খাচ্ছিল, আমরা তো ঘুরতে পারিনি ততটা, ওই জন্য আবার ওখানে ঘুরতে চলে গেছি পার্কটাতে, গোটা পার্কটা ঘুরছিলাম। দেখো মানে সময় করে যদি একটু যেতে পারতাম খুবই ভালো হতো সারাটা দিন। এই যে পার্কের মেন গেটটা, আর কত সুন্দর ফুল গাছ টাছ আছে। আর আমরা ঘুরছি আর প্রায় সন্ধে নেমে আসছে, মনটাও খারাপ হচ্ছিলো। ওই যে দুইজনে দুই বান্ধবী মিলে একটু সেলফি টেলফি তুলে নিলাম। আর যেটা বলা বলি করছিলাম যে কি বলতো, আমাদের দুজনেই কিন্তু আমরা বিবাহিত, আমাদের বিয়ে ডে অনেকেই বিবাহিত আছে, প্রায় এই দশ পনেরো জন এরকম বিবাহিত আছে। কারো মানে সংসার ফেলে রেখে তাদের আসতে খুবই অসুবিধা। দেখো আমি যেমন আগের বছর যাইনি, তো এরকম তো আমাদের আর কি সবাই দু একজনা গেছে বয়ফ্রেন্ড সঙ্গে নিয়ে। তো আমরা সেটা বলছিলাম যে আর এই যে দেখো এখানে কত সুন্দর একটা মানে ঢুকেই এটা ডলফিন দেওয়া দেওয়া খুব সুন্দর। তো আমরা সেটাই বলছিলাম যে দেখো আমাদের তো মানে বরগুলোকেও আমরা সঙ্গে করে আনিনি, চলো আমরা দুজনেই মানে পার্কটাতে ঘুরি। তা ও আমাকে সবসময় বলে যে প্রিয়াঙ্কা, যে আমি যদি ছেলে হতাম তোমার সঙ্গে প্রেম করতাম। যে হ্যাঁ তাই চলো দুজনে মিলে আজকে আমরা, তুমি ছেলে হও আমি মেয়ে হই, দুজনে আমরা আবার সেই কলেজ লাইফটাকে এনজয় করি। আর ওই শাহরুখ খান আর কাজলের ওই মুভির থিমটা এই টয় ট্রেন দেখে আমাদের মনে পড়ছিল। আমরা টয় ট্রেন একটু উঠেওছিলাম, কি বলতো তখন চলছিল না, দাঁড়িয়েছিল তখন উঠেছিলাম, তখন শেষের দিকে। তো দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে ওই গান করছিলাম আমরা দুজনা আর মজা করছিলাম, সে যে কি মজা। তো এরকম মাঝে মাঝে কি বলতো ফ্যামিলির সঙ্গে না গিয়েও মানে প্রিয় বান্ধবীদের সঙ্গে ঘুরতে গেলে গিয়েও যে কতটা আনন্দ করা যায়, তো আমার এই বান্ধবীর সঙ্গে গিয়ে বেশ বুঝলাম। তারপরে অনেক বান্ধবী চলেও গেছিলো, ঘুরে এসে দেখি, তারপরে কটা সেলফি টেলফি তুললাম। আর এই যে দেখো এই যে স্টেশনটা কি সুন্দর না। আর আমি আর আমার বান্ধবী বলা বলি করছিলাম যে তুমি এখানে বসে থাকতে, আর ওই যে বান্ধবী বাই করছে, আর আমার অপেক্ষায় বসে থাকতে আর আমি আসতাম। আমরা মানে সেই মানে মুভিতে ঢুকে গেছিলাম এরকম একটা ব্যাপার। আর যে এত আনন্দ করেছিলাম সব সময়, মানে হাজব্যান্ডের সঙ্গে সব জায়গায় ঘুরতে যাওয়া হয়, ওকে ছাড়া কোথাও যায় না আমি। তো আমার এই বান্ধবীটা খুবই আমাকে ভালোবাসে বলে ও ছেড়েছে যে যাও বান্ধবীর সঙ্গে ঘুরে এসো, কিন্তু পরেক্ষণই ও নিতে আনতে গেছিলো আমাকে। তারপরে দেখো এই যে এখানে মানে ওই পার্কটা এত সুন্দর, এই দেখো ছোট্ট একটা গাছে কত টমেটো, তারপরে উচ্ছে, এগুলো আমাদের চোখে পড়লো। তারপর একটু ভিডিও করে নিলাম। দেখো ছোটো ছোটো লাল লাল লঙ্কা হয়েছে, আর এইটুকু গাছে কত বেগুন, তারপরে বাঁধাকপি, তারপরে অনেক কিছু লেটুস পাতা থেকে শুরু করে পুদিনা পাতা, ওখানে আরও অনেক কিছু ছিল। তারপরে দেখো ওই সাইডে একটা ছোট্ট টবের টবের মধ্যে ছোট টবের মধ্যে লাউও ধরেছিল, তো সেটা ছবিতে ভিডিওটা করা হয়নি। তারপরে এই যে দেখো শীতের সময় চন্দ্রমল্লিকা সেই হারে হয়েছে এখানে, মানে এত ভালো লাগে চন্দ্রমল্লিকা দেখলে, মানে প্রচুর ফুল পার্কটা, আর কত সুন্দর। তারপরে তোমার বোট বোট ছিল, সেটা তো আমাদের ওটা হয়নি। তো যাই হোক দেখো আমরা আবার পিকনিক টিকনিক করে ফিরছি। এই যে বান্ধবী আমাদের টাটা করে দিচ্ছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আবার নতুন ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, বাই বাই, আজ এ পর্যন্ত।